কি ম্যাথে MCQ 25-এ 25 আসতেছে না? তো তোমাদের মোর দেন 75% স্টুডেন্টদের ক্ষেত্রে এই সমস্যাটা দেখা যায় যে MCQ ভালো না করার কারণে ম্যাথের রেজাল্টটা ভালো হচ্ছে না। তাই তোমাদের জন্য QNA publication নিয়ে আসছে QNA MCQ preparation book. এই যে বইটা দেখতেছো, এই বইটাতে কি কি আছে? এই বইয়ে তোমাদের যে সিলেবাস, সেই সিলেবাসের সব কিছু এই বইয়ে আছে। এই বইটাতে 5000-এর উপর MCQ আছে। কয় হাজার? 5000-এর উপর। প্রতিটা চ্যাপ্টার তোমাকে যদি বলি, ম্যাট্রিক্স নির্ণায়ক, তারপর হচ্ছে তোমার ত্রিকোণমিতি, অন্তরীকরণ, যোগজীকরণ, এই বইটাতে প্রতিটা চ্যাপ্টারের প্রতিটা টাইপের যেই জায়গায় শর্টকাট আছে প্রতিটা শর্টকাট দেওয়া আছে এবং এইখান থেকে মানে ওই টাইপ থেকে HSC পরীক্ষায় কোন কোশ্চিন আসছে কিংবা বুয়েট, কুয়েট, চুয়েট, রুয়েটে কি ধরনের কোশ্চিন আসছে প্রতিটাই কিন্তু এই বইয়ে দেওয়া আছে। তাই দেরি না করে আজকেই অর্ডার করে ফেলো আমাদের এই বইটি। লিঙ্ক থাকছে ডেসক্রিপশন বক্সে।